আজকে আপনাদেরকে কুমিল্লা অঞ্চলের বন্যা পরিস্থিতিটা একটু দেখাতে চাই, কারণ এই অঞ্চলটাতে প্রচুর পরিমাণে বন্যা। আপনারা দেখছেন যে একটা মোটরসাইকেল যাচ্ছে, এটা কিন্তু একটা রাস্তা। তো পুরা রাস্তার উপরে জল এবং লোকজনের যে সাধারণ জনজীবন, এটা কিন্তু একেবারেই ব্যাহত হয়েছে। এই মুহূর্তে প্রচুর পরিমাণে বৃষ্টি, টানা পনেরো দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই অঞ্চলটা পুরোটাই কিন্তু নিমজ্জিত হয়ে গেছে এবং কুমিল্লা শহরেরও বেশ কিছু অঞ্চল এখন পানির নিচে নিমজ্জিত আছে। আপনার এই যে এই জায়গাটি দেখাচ্ছি, এই জায়গাটি একটা জায়গা যেখানে ফসলের ক্ষেত ছিল, কিছুটা জনবসতি আছে। দূরে যে জায়গাগুলো আপনার দেখছেন এগুলো কিন্তু পুরাটাই জনবসতি গ্রাম। তা পুরো গ্রামের ভিতরেই কিন্তু এই মুহূর্তে জল ঢুকে গেছে। এবং আমি যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এইখানে এই যে এই যে এইখানে এই মাঝখানটিতে যে জায়গাটা দেখছেন, এটাও কিন্তু এখানে কয়েকটি বাড়ি আছে এবং চারিদিকটা এইখানে কি এই আমার ক্যামেরার সামনে এই জায়গাটিতে যে জায়গাটা একবার ফাঁকা দেখছেন, এই জায়গাটা কিন্তু ফসলের ক্ষেত ছিল, পুরাটাই নিমজ্জিত হয়ে গেছে। শুধু এইটা নাই, আমি একটা জায়গা দেখালাম, পুরা জায়গা তো দেখানো সম্ভব নয়। পুরো এলাকা কিন্তু পানির নিচে নিমজ্জিত। টানা পনেরো দিনের মতন বৃষ্টি হচ্ছে এখানে। এবং এই জায়গার আশেপাশে অর্থাৎ ফেনীতে যে মুহুরী নদী রয়েছে, তারপরে পাতা মুহুরী নদী রয়েছে বান্দরবন এলাকায়, পুরাটা কিন্তু সবগুলো নদীতেই এখন পানি বিপদসীমার উপর দিয়ে চলছে। এবং এই ধরনের বৃষ্টি যদি আরও কয়েকদিন হয় তখন কিন্তু পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। আমি একটুখানি তুলে ধরছি একটা খণ্ডচিত্র আপনাদের সামনে। এই যে এই যে সাইডটা দেখছেন, ওই যে দূরে যেটা, ওইখানেও কিন্তু একটা পাড়া আছে, পুরাটাই পানির নিচেই। এবং এই যে বাস সাইডে যেটা ক্যামেরা যাচ্ছে, এটাও একটা গ্রাম, তো এটাও মোটামুটি পুরাটাই পানির নিচে চলে গেছে। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। আমি একটুখানি চিত্র আপনাদেরকে তুলে ধরলাম যে রাস্তাঘাট বা ফসলের জমি বলেন, গ্রাম বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন জল ঢুকে গেছে। এবং ভবিষ্যতে এই যে এটা একটা বাড়ি দেখছেন যে একেবারে পুরোটাই মনে হচ্ছে সাগরের ভিতরে আছে। তো সব মিলিয়ে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি খুবই খারাপ। আমি জিজ্ঞাসা করেছিলাম একটা লোকের কাছে, অনেকদিন আগে বন্যা হয়েছে।